এই ভিডিওতে আমরা এসএসসি ফেজ 13 মানে সিলেকশন ফেজ যেটা, সেটা নিয়ে কি কি তোমার জানা উচিত পরীক্ষা দিতে যাওয়ার আগে, সমস্তটাই ভিডিওতে আলোচনা হবে। এক্সাম সেন্টার কি, কোথায় কি সেন্টার পড়েছে, সেটা স্টেশন থেকে কত দূর, আরও কিছু এক্সট্রা টিপস, কিছু হেল্প যেগুলো আমার তরফ থেকে হতে পারে, সেইগুলো এই ভিডিওতে আমরা নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আগে যেটা, সেটা হচ্ছে আমাদের চ্যানেল একদম 7000 সাবস্ক্রাইবার পূরণ করেছে, তো এটা খুবই বড় ব্যাপার, তাই জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো এই ভিডিওটা হয়তো কালকে আসতো, আজকে আসতে দেরি করে আসছে। যারা ফেসবুক ফলো করে তারা জানো যে আমার বোন হাসপাতালে ভর্তি আছে, তো তাই জন্য একটু অসুবিধা আছে, হয়তো ভিডিওটা বানাতামই না, কিন্তু এই যে আবার এই 7000 সাবস্ক্রাইবারও হলো, তো আমার এক ফ্যামিলির প্রতি যেমন একটা দায়িত্ব আছে, তেমন তোমরাও একটা ফ্যামিলি, তো সেই প্রতিও একটা দায়িত্ব থাকা উচিত। তো সেই থেকে আমি এটা বানাচ্ছি। এখন প্রায় 1টা বাজে রাতে, তো তখন এটা বানাচ্ছি, আমি সারাদিনে টাইম পাইনি। যাই হোক, তো কারণ আমি দেখলাম যে এত দূরে সেন্টার পড়েছে, তো আমার তরফ থেকে যেটুকু আমি করতে পারি সেইটুকু তোমাদের জন্য করা আমার উচিত। ঠিক আছে, যাই হোক, দেখো তো একটা জিনিস দেখো, অনেকে আমাকে বলো যে বাংলায় জিকে বই, তো বাংলায় জিকে বই প্রায় নেই বললেই চলে, ভালো বই। তো তোমরা যারা বাংলায় জিকে বই পেতে চাও, এতদিন পর আমি একটা জিকে বই পেয়েছি যেটা খুবই ভালো। আচ্ছা, বইটার নাম কি? মুশকিল আসান, সরি আসান তো হিন্দিতে হয়, মুশকিল আসান জিকে জিএস। তো এখানে যেটা এই বইটার ভালো মেন যে তিনটে পয়েন্ট আমি উল্লেখ করবো, ফার্স্ট পয়েন্ট হচ্ছে বইটা খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা, বইটা খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা, মানে এমনি বইয়ের যে ল্যাঙ্গুয়েজ হয় না তার থেকে অনেক সহজ। 2 নম্বর, অনেকটা জায়গা আছে, স্পেসিয়াস, অনেকটা জায়গা আছে, স্পেসিয়াস। আর 3 নম্বর বলবো, যারা গ্রুপ ডির জন্য বই চাইছো না, গ্রুপ ডি এটা বেস্ট বই হবে, তার কারণ এখানে কিন্তু ফিজিক্সের ম্যাথস, কেমিস্ট্রির ম্যাথস করে দেওয়া আছে, যেটা বাকি বইগুলোতে তুমি পাবে না। এই বইটা অবশ্যই তুমি পারচেস করতে পারো। বাংলা ভাষায় এত সুন্দর জিকে বই আমি আর একটা তো দেখিনি। তো এটার এখন এমআরপি হচ্ছে 699, তুমি যদি AB250 কোডটা অ্যাপ্লাই করো তাহলে তুমি বইটা 489-এ পেয়ে যাবে, 250 ডিসকাউন্ট পাবে, 40 ডেলিভারি চার্জেস। এটা 31 জুলাই অবধি এই অফার আছে। খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা। আর আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে অনেকটা জায়গা আছে, তো অনেকেই এই জায়গাটা ব্যবহার করতে পারবে বই, যে অন্য কিছু সে ইনপুট দিচ্ছে, পড়তে ভালো লাগে, ঠিক আছে, এটা ভালো। আর গ্রুপ ডির জন্য তো বেস্ট হবে, কারণ এখানে কিন্তু কোশ্চেন করে দেওয়া আছে। ওকে, এবার দেখো মূল ভিডিওতে চলে আসি। ফার্স্ট আমরা আগে দেখে নেবো সেন্টার কোথায় কোথায় দিয়েছে। সবচেয়ে বেশি যেখানে সিট পড়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে ক্যান্ডিডেট, সেটা হচ্ছে একটা রাঁচি, 2 কটক। রাঁচিতে টোটাল এখনো অবধি 7টা সেন্টার আমি পেয়েছি। যদি এই 7টা সেন্টারের বাইরে কেউ সেন্টার পেয়ে থাকো অবশ্যই এইখানে কমেন্টে জানিয়ে দাও, যাতে বাকিরা জেনে ফেলতে পারে। তাহলে রাঁচিতে টোটাল কটা সেন্টার? 7টা। দেখো পাশে এটা আমাকে একজন করে দিয়েছে 5 কিমি, 12 কিমি, 14 কিমি, এটা স্টেশন থেকে কতটা দূর দেখতে পাচ্ছ। স্টেশন থেকে কাছে কিন্তু খুব নেই, একমাত্র এইটাই আছে কাছে, যেটা হচ্ছে ফিউচার ব্রাইট। এখানে গেলে তোমার ফিউচার কতটা ব্রাইট হবে তো আমি বলতে পারছি না, তো এইটাই শুধু কাছে, বাকি সব 12, 14, 15 কিলোমিটার দূরে দূরে আছে। সেই হিসেবে তোমরা ট্রেনের প্ল্যানিংটা করবে এমনভাবে যেন ট্রেন ফেলো না যে ট্রেনের 2 ঘন্টা পরেই তোমার পরীক্ষা শুরু, এইটা তোমার মাথায় যেন থাকে। তাহলে এটা একটা স্ক্রিনশট তুমি নিয়ে নিতে পারো। এটা ফার্স্ট গেল রাঁচি। 2 নম্বর চলে আসছি, কোথায় আসছি? জামশেদপুর। জামশেদপুরে দুটো সেন্টার আমি পেয়েছি, একটা হচ্ছে ক্রিয়েটিভ কম্পিউটার আর একটা হচ্ছে নোবেল স্ফেয়ার টেকনোলজি। তো দুটোই জামশেদপুর তুমি দেখে নাও। নেক্সট হচ্ছে ধানবাদ। ধানবাদের মোট 3টে সেন্টার পেয়েছি, একটার নাম হচ্ছে Alexa IT online exam centre, একটা ইউনিটেক টাচ, ওকে, আর আরেকটা হচ্ছে মনেরভা ডিজিটাল। তো এই সেন্টারগুলো তুমি দেখে নিলে, এখানে পড়লো এটা ধানবাদ। এবার এই ধানবাদের জন্য একটা বেশ ভালো খবর আছে, এটা আমি ফেসবুকে পেয়েছি, পোস্ট করেছেন অনির্বাণ রন ঘোষ। তো তিনি লিখছেন এক্সাম সেন্টার ধানবাদ, যারা যারা যাদের ধানবাদে পরীক্ষা পড়েছে তারা তারা হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। তিনি স্পষ্ট করে বলে দিয়েছে এখানে কিন্তু কল না করতে, তো প্লিজ কল করো না, একটা ভদ্রতা রাখো। তোমাকে হেল্প করতে বলেছে বলে এমন না যে তুমি তাকে এমন অবস্থায় ফেলো না যে সে কি বলে বিব্রত বোধ করে। তো এখানে হেল্প করতে পারে, কারণ এ ওখানে পোস্টেড আছে, মানে তিনি ওখানে পোস্টেড আছেন, presently posted and Dhanbad railway junction. তো এটা শুধুমাত্র ধানবাদের জন্য, কারণ আমি ধানবাদে এটা পেয়েছি, তো আমার কাজ হচ্ছে এটা শেয়ার করা। আমি আবারও বলছি তোমাদেরকে যেটুকু পারবো আমি আমার তরফ থেকে হেল্প করছি। নেক্সট পয়েন্টটা, ফার্স্ট শিফট দেখে নাও আগে শিফটগুলো। ফার্স্ট শিফট শুরু হচ্ছে 7টা থেকে 10:30, টোটাল 3.5 ঘন্টার পরীক্ষা, টোটাল 3.5 ঘন্টার পরীক্ষা, 7টা থেকে 9টা, 2 ঘন্টা ওয়েটিং টাইম, যেটা খুবই বাজে একটা ব্যাপার। এবার তো ওয়েটিং টাইম আরো কমানোর কথা ছিল, সরি রিপোর্টিং টাইম, কারণ আধার অথেন্টিকেশন তো মানে 90% ক্যান্ডিডেটদের তো আধার অথেন্টিকেশন হয়ে গেছে, আর উইদাউট আধার কি ফর্ম ফিল আপ হয়েছে এটাও তো আমি তো জানি না, কারণ ওই ফেস আরডি ছাড়া তো হচ্ছিল না। তাহলে তুমি তিনটে শিফটে টাইম দেখে নিতে পারো। এক্সাম টাইমের থেকে কিন্তু রিপোর্টিং টাইম অনেক বেশি, এক্সাম টাইম 1 ঘন্টা, রিপোর্টিং টাইম 1.5 ঘন্টা। যারা জানো না, এখন 1 ঘন্টা হলেও যখন শুরুতে ছিল তখন এসএসসিতে 1.5 ঘন্টা ছিল রিপোর্টিং টাইম, সেটা থেকে বেড়ে এখন হয়ে গেছে 2 ঘন্টা। অনেকেই তো নতুন, সমস্ত হিস্ট্রি তোমাদের জানা নেই। ওকে, নেক্সট চলে আসছি এটাই। নেক্সট আমরা জানছি পাটনা। পাটনাতে শুধুমাত্র একটা সেন্টার আমি পেয়েছি। এবার দেখো পাটনাতে একটা সেন্টার পাওয়ার মানে কি, গোটা বিহারে পাটনা আর মুজাফফরপুর এই দুটো সিটিতে কিন্তু অ্যালট করা হয়েছিল, তার মধ্যে দুটোতেই আমি একটা একটা করে সেন্টার পেয়েছি, আর পাইনি। তার মানে তুমি এটা বুঝে নাও বিহারের ক্যান্ডিডেট কিন্তু বিহারেই পরীক্ষা দিচ্ছে খুব সম্ভবত, নাহলে পাটনার মতো জায়গাতে আরো সেন্টার থাকা উচিত, শুধুমাত্র একটা সেন্টার কেন পড়বে? আচ্ছা গয়াতে শুধুমাত্র একটাই সেন্টার পাওয়া গেছে গয়া, তার অ্যাড্রেসও দিয়ে দেওয়া হয়েছে। ওকে নেক্সট। আচ্ছা তোমরা যদি ম্যাথ রিজনিং এগুলো পড়তে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারো, অনলাইন অফলাইন দুটো মোডই অ্যাভেলেবেল আছে। এই নাম্বারে কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে। এটা আমাদের অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তুমি সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারো। নেক্সট পয়েন্টটা। আচ্ছা তুমি এখানে যদি অন্য সাবজেক্টের কমপ্লিট স্টাডি প্ল্যান চাও বা গাইডেন্স চাও তার জন্য কিন্তু তুমি যোগাযোগ করতে পারো। আচ্ছা এখানে দেখো আরো দুটো আছে, একটা মুজফ্ফরপুর, আরো একটা এক্সট্রা হলো, তো এটা তুমি অ্যাড্রেস দেখে নাও। আচ্ছা এটা আমাকে আরেকজন পাঠিয়েছিল, এটা আমি এখনো পুরোপুরি ভেরিফাই করতে পারিনি, তোমরা যদি পাও খুঁজে আমাকে বলো। এটা কি নাম, DG matrix online exam centre. Okay next, আমি সমস্ত এক্সাম সেন্টারগুলো তোমাদের দিয়ে দিচ্ছি যাতে যার যার এখনো অ্যাডমিট আসেনি, যাদের যাদের চলে এসেছে তারা তো খুব ভালো, যাদের আসেনি তাদের কাছে একটা আইডিয়া হয়ে যায় যে আমার পরীক্ষা এতটা এতটা দূর হতে পারে, তাহলে তারা সেই হিসেবে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে। ওকে, এবার বালাসোর, বালাসোরে খুব কম জনের পরীক্ষা পড়েছে, তো বালাসোরটাও দিয়ে দিয়েছি, দেখে নাও। আচ্ছা কটক, কটকে তো অনেকের পরীক্ষা পড়েছে, মানে মেয়েদের তো বেশি করে মেয়েদের পরীক্ষা পড়েছে কটকে, তো কটকেরও সেন্টার দিয়ে দিলাম। উড়িষ্যাতে এই দুটো সেন্টার আমি পেয়েছি, যদি এর বাইরে কারোর সেন্টার থাকে অবশ্যই সে কমেন্ট করে জানাবে, তাহলে বাকিদের হেল্প হবে। তুমি আজকে অন্যকে হেল্প করবে, কাল অন্য কেউ তোমাকে হেল্প করবে না, এইভাবেই তো চলে, মানুষ একটা সমাজবদ্ধ জীব। ওকে, এবার কিছু আমরা দেখে নিই এসএসসির সেন্টারের হাল। এটা হচ্ছে স্কাইনেট অনলাইন সলিউশন, দেখতে পাচ্ছ। আচ্ছা এই দেখো এটাও আরেকটা সেন্টার। ওকে, এটা কোথাকার সেন্টার জানো? এটা হচ্ছে গয়ার সেন্টার।
এটা হচ্ছে গয়ার সেন্টার। এবার খুব ভালো করে তাকাও, এই দেখো এগুলো কি জামা কাপড় মেলা হচ্ছে, জামা কাপড় মেলা আছে, বুঝতে পারছো? আচ্ছা এটাকে দেখে তোমার এক্সাম সেন্টার বলে মনে হচ্ছে? এখানে তো মনে হয় আবার কিছু লেখা আছে, হিন্দি পড়তে পারে না, কিছু একটা দান টাইপের, হান কিছু একটা হবে, যাই হোক। তো এই যে শ্রী গণেশ, এটা গয়াতে, এটা দেখে তো কারোর বাড়ি বলে মনে হচ্ছে, বাড়ি লজ কিছু একটা হবে, কি হবে বলো? আচ্ছা দ্বিতীয় দেখো, Subha Jassi digital online exam centre. কেন লেখ, এবার দেখো এই যে এইটা, এটা কি? আগেরটাতে তো তাও ভালো, এখানে একটা ব্যানার ছিল, এটাই কি? এটাই ব্যানারও নেই, যে একটা কাগজ ঝুলিয়ে দিয়েছে। এই কাগজটা ঝুলিয়ে দেওয়ার মানে কি জানো? মানে হচ্ছে এটা আজকে পরীক্ষা আছে, কাল যে পরীক্ষা বন্ধ হয়ে যাবে, তুলে নেবে, তুলে নিয়ে কি হয়ে যাবে? সেম সেন্টার, গুগল থেকে তোলা বিয়ে বাড়ি, তুলে নিয়ে কি হবে? বিয়ে বাড়ি হবে, বিয়ে বাড়ি। নেক্সট পরেরটা দেখো, এইটা তো ভাইরাল হয়ে গেছে, সানভি ইনফোটেক, দেখতে পাচ্ছ? Exam centre, exam centre, shutter তুলবে, পরীক্ষা হলে ঢুকবে, এক্সাম শুরু হবে, শাটার বন্ধ করে দেবে। কে ইনফোটেক, এই যে আরো একটা সেন্টার, ওকে। বাবাজি, বাবাজি ইনস্টিটিউট, এখানেও পরীক্ষা হবে, যাই হোক। তো সবাইকে রিস্ক অ্যালাওয়েন্স দিতে হবে মনে হচ্ছে, এসএসসি যা হাল, রিস্ক অ্যালাওয়েন্স না দিলে পরীক্ষা নিতে যাওয়া খুব মুশকিল ব্যাপার। আচ্ছা এবার আমরা চলে আসছি ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে এখনো অবধি আমার কাছে 6টা সেন্টার এসেছে, এখনো অবধি আমার কাছে 6টা সেন্টার এসেছে। তার মধ্যে কলকাতাতে আছে 3টে, একটা মালদা, একটা সিউড়ি আর একটা শিলিগুড়ি। কলকাতা সেন্টারগুলো তুমি দেখে নাও, অ্যাড্রেসগুলো এখানে সমস্তটা দিয়ে দিয়েছি তোমাদের জন্য, 1 2 3 4 5 6। তো যারা যারা ভাগ্যক্রমে কলকাতা পেয়েছো তাদের তাদের বলতে হয়, তো এই যারা যারা কলকাতা পেয়েছে জানবে তাদের বিশাল ভাগ্য, তো তাদেরকে মানে তাদের চেয়ে বেশি ভাগ্যবান তো কেউ নেই। আচ্ছা এটা আমাদের কলকাতা সেন্টারের নমুনা। এটা কোন সেন্টার জানো? এটা হচ্ছে একদম প্রথম সেন্টার, এক্সাম টেক। এই যে এক্সাম টেকের নমুনা, এক্সাম টেক দেখতে পাচ্ছ, এখানে কত ভালো তুমি এক্সাম দেবে। ওকে, এক্সাম টেক। এটা আরেকটা, এটা হচ্ছে রাজারহাটের যে এক্সাম সেন্টারটা সেইটা, HDSM, এই যে রাজারহাটের এক্সাম সেন্টার, এই যে এখানে লেখা আছে, এইখানটায় লেখা আছে, আলো জ্বলছে, গুগলে গিয়ে তুমি পেয়ে যাবে। আচ্ছা নিচে এখানে অন্য আর কিছুটা লেখা আছে, যাই হোক, এখানে পরীক্ষা দিতে যাবে। এবার দেখো, আচ্ছা এটা তোমার পরীক্ষা বলে তো মনে হচ্ছে না, আমার তো বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে এখানে। আচ্ছা আচ্ছা, এইখানটায় লেখা আছে HD, আর এখানে লেখা আছে সাহা ব্যাঙ্কোয়েট, বিয়ে বাড়ি, দেখতে পাচ্ছ লাইটিং দেওয়া। আচ্ছা তার মানে এখানে তুমি কি বুঝতে পারছো? আচ্ছা এবার দেখো এখানে কি দিচ্ছে, নোটিশ। নোটিশ দেখো, এসএসসি ইয়ার, ইয়ারের নোটিশ। ইয়ার বলছে যারা যারা আগে উড়িষ্যাতে পরীক্ষা দিতে সম্বলপুর, তারা তারা এবার যাবে বিলাসপুর। উড়িষ্যা, উড়িষ্যা থেকে যাবে ছত্তিশগড়, উড়িষ্যা এইখানে, ওয়েস্ট বেঙ্গল এইদিকে আছে ছত্তিশগড়, এইখানে মানে বিহার ইউপিও না, ছত্তিশগড় স্টেট থেকে পুরো মাঝখানে, এরকম আশেপাশে কোথাও না। কেন যাবে? এর কারণ কি? এর কারণ হচ্ছে এইটা, এই যে এটাই হচ্ছে কারণ। আগে এক্সাম সেন্টার নিয়েছিল, এক্সাম সেন্টার নেওয়ার পর এখন বিয়ে বাড়ি ভাড়া হয়ে গেছে, বিয়ে বাড়ি ভাড়া হয়ে গেছে বলে আর দিতে পারছে না, যে বিয়ে বাড়িতে তো ভাড়া চলে গেছে, এবার ওরা বেশি টাকা দিয়ে বুকিং করে নিয়েছে বিয়ে বাড়ি, তো ওই জন্য এখন বলছে না তাহলে অন্য জায়গায় পাঠিয়ে দাও। মানে এর কোনো মানে হয়? লোকজন যে ট্রেনের টিকিট কেটে ফেলেছে তারা এখন কি করবে? সেটা ক্যান্সেল করলে তো পুরো টাকা ট্রেন ফেরত দেয় না, তো খুব বাজে ব্যাপার হচ্ছে। আচ্ছা এবার তোমরা কি করতে পারো? আচ্ছা এবারে এক্সাম সেন্টার নিয়ে না একটা জিনিস চলছে, সেটা হচ্ছে এক্সাম সেন্টার নিয়ে দেখো রিফর্ম, রিফর্ম এবার এটা নিয়ে আমার বলা উচিত। দেখো ফার্স্ট তুমি দেখো, টিসিএস যে পরীক্ষা করাচ্ছিল এরা 2018 সালে টেন্ডার পেয়েছিল। তার আগে কি পরীক্ষা করাতো? তার আগে সিফি পরীক্ষা করাতো। সিফির আমলে একই হাল ছিল 2017-তে, যে হালটা এখন আবার ব্যাক হলো। মানে আমরা এগোলাম না, আমরা আসলে 8 বছর পিছিয়ে গেলাম। তো এইবার এর কাছে যে টেন্ডারটা, এটা 5 বছরের বেশি টানতে টানতে 2024 অব্দি চলে এসেছিল, তাই এসএসসি কে কিন্তু একটা টেন্ডার করাতেই হতো। এবার টিচাররা যে রিফর্ম ডাকছিল না, টিচাররা যে রিফর্ম ডাকছিল তার এজেন্ডাতে কোথাও ছিল না যে ল্যাবকে থেকে টিসিএস কে সরিয়ে দাও, এই এজেন্ডা কোথাও ছিল না। তারা যখন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে যায় তখন চেয়ারম্যান স্পষ্ট তাদেরকে বলেছিল যে আমার এর পরের বছর থেকে তাদের দাবি ছিল যে রং কোশ্চেন, তাদের দাবি ছিল রং কোশ্চেন যেন না হয়, এইটা কিন্তু দাবিতে ছিল না, এইটা ছিল দাবিতে। তো এইটা বলার পর বলেছিল যে টিসিএস এবার থেকে আর কোশ্চেন করবে না, কারণ 5 বছরের টেন্ডার শেষ হয়ে গেছে, এবার আমরা নতুন টেন্ডার ডাকবো। এবার টেন্ডারে কি হয়েছে, টিসিএস যদি 400 টাকায় পরীক্ষা করা বলবে, তাহলে এখন যে টেন্ডার নিয়েছে তার নাম আমি করছি না, সে বলেছে আমি 100 টাকায় পরীক্ষা করাবো। ভালো করে বুঝবে, এ বলেছে 400 টাকা নেবো আমি, আর এ বলেছে 100 টাকা নেবো। তাহলে টেন্ডারের নিয়ম অনুযায়ী যে কম টাকা দেবে তাকেই দিতে হবে টেন্ডার, তাই জন্য সেই সংস্থা টেন্ডার পেয়েছে, 400 টাকা দিয়ে দেওয়া হবে না। তো তাই জন্য টিসিএস আর টেন্ডার পায়নি, বোঝা গেছে? ওই জন্য এরা টেন্ডার পেয়ে গেছে। টিচারদের এখানে কোনো ভূমিকা নেই, টিচাররা কিন্তু টেন্ডার পাল্টায়নি। দেখো এটা বলে আমার কোনো পার্সোনাল গেনও নেই, লসও নেই। আমি সবাই কাদেরকে গালাগাল দিচ্ছে, যাদেরকে গালাগাল দেওয়া দিচ্ছে, হিন্দি যে টিচার আছে, তো তারা কিন্তু এটা করায়নি, তাদের এটা ক্ষমতাতেই নেই যে তারা চেঞ্জ করে দেবে। তারা জাস্ট গেছিল এইটা চেঞ্জ করতে, তাদের এজেন্ডাতে এটা ছিল না যে ল্যাব পাল্টে দেওয়া হোক। ল্যাব পাল্টে দেওয়াটা ল্যাবের জন্য যে টেন্ডার হয়েছে সেই টেন্ডারে প্রায় 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ দাম দিয়ে দিয়েছে এই যে সংস্থাটা এখন করাচ্ছে সে, তাই জন্য সে টেন্ডার পেয়েছে। এবার বুঝতে পারছো কেন 3 ভাগের 1 ভাগ দাম দিয়েছে? তার কারণ হচ্ছে এই যে এইরকম এইরকম সেন্টার দেবে বলে। মানে এই সেন্টারে এসি তো দূরের কথা, পাখা চললে খুব বড় কথা, লাইট জ্বললে বড় কথা। ওই এই যে এইখানে সেন্টার আছে না, এই বেলঘরিয়া সেন্টার, এখানে সন্ধ্যেবেলা পরীক্ষা হলে তখন বুঝতে পারবে কি অবস্থা হয়। এইটা হচ্ছে মেন ব্যাপার। এবার যারা আমার সঙ্গে জুড়ে থাকো তাদেরকে সত্যিটা জানা উচিত। অনেকে ভুলভাল রটাচ্ছে, সেটা দিয়ে তুমি যেন না রটাও। হ্যাঁ, এবার কথা কি, এবার কথা হচ্ছে এইটাই যে এই অবধি ঠিক ছিল, কিন্তু এই যে বড় বড় টিচাররা এই একটা অর্ডার, মানে একটা খুব বাজে জিনিস হলো, তার বিরুদ্ধে তারা একটাও আওয়াজ তুললো না, যেটা আমার খুব খারাপ লাগলো। যেটা আমার খুব খারাপ লাগলো সমস্ত টিচাররা, যে এই যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম ইয়ার ক্যান্ডিডেটের সঙ্গেই হয়েছে। এই যে দেখো এই নোটিশটা, এই নোটিশটাও কিন্তু ইয়ারে, কোথায় গেল নোটিশটা? এইটাও কিন্তু ইস্যু হচ্ছে ইয়ার থেকে। তো এই গোটা জিনিসটা ইয়ার থেকে হয়েছে। তুমি দেখলে ইউপিতে কোনো সেন্টার নেই, বিহারে শুধুমাত্র দুটো না তিনটে সেন্টার, তার মানে এদের কিন্তু ওইখানেই পড়ছে, এদেরও বাইরে পড়ছে, কিন্তু সেই রেশিওটা 70% ভিতরে পড়ছে, 30% বাইরে সেন্টার দিয়েছে। আর আমাদের রেশিও হচ্ছে 80%-এর বাইরে সেন্টার দিয়েছে, 20% হোম স্টেট পেয়েছে। তো এবার এইটাই হচ্ছে ব্যাপার। তো তারা যে এর বিরুদ্ধে কোনো আওয়াজ তুললেন, এটা খুব বাজে ব্যাপার। আজকে যবে তুমি ভিডিওটা দেখবে, তবে সুশোভন স্যার দেখলাম একটা ডেপুটেশন আয়োজন করেছেন, যেটা ইয়ারের অফিসে উনি যাচ্ছেন, ইয়ারের অফিসে যাচ্ছেন। তো এবার দেখো আমি তোমাদেরকে ফালতু আশা দেবো না, তুমি জেনে রাখো ফার্স্ট যে সিলেকশন ফেজ যেটা 13 এর এক্সাম প্লেস কোনোভাবে চেঞ্জ তুমি করতে পারবে না। হ্যাঁ, এবার অবশ্যই তোমরা মাস মেলিং, যেটা আমি আগের এতেও বলেছিলাম, মাস মেলিং, পিজি পোর্টালে গ্রেভিয়েন্স, এই জিনিসগুলো তুমি অবশ্যই করবে। তার কারণ তোমাদের সামনে এখন সিজিএল আছে, সিএইচএসএল আছে, এমটিএস আছে। সিলেকশন পোস্টকে অনেকে গুরুত্ব না দিলেও এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা। এগুলোতে এই সিলেকশন পোস্টের থেকে প্রায় 30 গুণ বেশি ক্যান্ডিডেট বসবে, মানে সরি এই 3 গুণ বেশি ক্যান্ডিডেট বসবে এইগুলোতে। তো 3 গুণ থেকে প্রায় 5-7 গুণ ক্যান্ডিডেট তো বসবেই। এই পরীক্ষা করাতে গিয়েই যদি এদের এই হাল হয়, তাহলে এই অবধি করাতে গিয়ে কি হাল হবে, এই ক্ষেত্রে কিন্তু বেশ চিন্তা আছে। তাই সিলেকশন ফেজের কোনো পরিবর্তন হবে না এক্সাম সিটির, এটা মাথায় ঢুকিয়ে নাও। কিন্তু তুমি মাস মেলিং করবে, পিজি পোর্টালে গ্রিভিয়েন্স দেবে, অবশ্যই দেবে তোমার এই এক্সাম সেন্টার নিয়ে। আচ্ছা, পরীক্ষা দিয়ে আসার পর ভালো হোক খারাপ হোক তুমি অবশ্যই জানাবে যে সেন্টারটা খারাপ হয়েছে, আমাকে নিজের স্টেটে পরীক্ষা দিন, আমার আর্থিকভাবে আমি সক্ষম না, অবশ্যই জানাবে। কারণ মাস মানে অনেক হয়ে মাস মেল যদি যায় তবেই তারা কোনো মানে কিছু নিতে পারে। তবে সিজিএল সিএইচএসএল কতটা চেঞ্জ হবে এই নিয়ে কিন্তু সংশয় আছে। এবার যারা এখনই মুখ খুলছে না, এত বড় বড় হিন্দি টিচাররা, দেখো এরা আমাদের সমস্যায় কিছু খুললো না। এবার এরা যখন ওই হিন্দিতে প্রবলেমটা হবে, যখন হিন্দিরা ছেঁকে ধরবে, কারণ এরা তো জানে মানে বাংলার প্রবলেমে কোনো প্রবলেমই না, এ যখন হিন্দিরা চেকে ধরবে তখন কিন্তু এরা কথা বলবে। এই সেম জিনিস যদি ওদের সঙ্গে সিজিএল এ হয়, সেম জিনিস যদি বিহার ইউপির ক্যান্ডিডেটের সঙ্গে সিজিএল হয় না, তখন দেখবে তারা প্রত্যেকে এসে কথা বলছে। এখন কেউ কিছু বলছে না তো তখন বলবে। আচ্ছা, এবার দেখো আমি কিন্তু তোমাদের জন্য একটা কাজ করেছি। আচ্ছা, অবশ্যই Score Booster AB Telegram চ্যানেলে জয়েন করে নেবে। আচ্ছা, এখানে সমস্ত আপডেট তুমি পেতে থাকবে। এই যে 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 24 থেকে 1 তারিখ, আমি এখন ভিডিওটা বানাচ্ছি এখনো 1 তারিখ, এরপরে যখন 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, এটাও আমি দিয়ে দেবো। এই অবধি আমি পোল করে দিয়েছি যে কার কোথায় পড়েছে, এবং এই পোলগুলো কিন্তু সবাই দেখতে পাবে, অ্যানোনিমাস না। তো যেহেতু এই পোলগুলো তো সবাই দেখতে পাবে, তাই জন্য তুমি দেখতে পাবে যে কার কোন দিন পড়েছে। যেমন রাঁচি, এই রাঁচিতে এই যে রাঁচি সবচেয়ে বেশি 37%, তো তাদের সঙ্গে তুমি কন্ট্যাক্ট করে একসঙ্গে যেতে পারো, যেহেতু বাইরের জায়গা, তো এটা তুমি ওখানে করতে পারো, তোমাদের জন্য করেছি। এই গ্রুপে বেঙ্গল কমপ্লিট হয় না গ্রুপে যে ছেলেমেয়েরা আছে তারা খুবই হেল্পফুল, একসঙ্গে তোমরা অবশ্যই যেতে পারো। আচ্ছা, ট্রেন সেফটি, আচ্ছা মনে রাখবে যেখানে তোমার এক্সাম রিপোর্টিং টাইমের মিনিমাম 5 ঘন্টা আগে তুমি সেখানে পৌঁছাও। তার কারণ দেখতে পাচ্ছ কত দূরে দূরে সেন্টার, প্রায় 15 কিলোমিটার দূরে সেন্টার, তো এটা তুমি একটু ভালো করে রাখবে। আচ্ছা, যখন এক্সাম শেষ হবে তার মিনিমাম 3 ঘন্টা পর তুমি ট্রেন বুক করো, তার মিনিমাম 3 ঘন্টা পর ট্রেন বুক করো। তার কারণ যদি ট্রেন ওখান থেকে আসতে দেরি হয় তাহলে কিন্তু হতে পারে তুমি ট্রেন মিস করে গেলে তোমার অতটা টাকাও নষ্ট হয়ে গেল। কারণ মিনিমাম তুমি স্লিপার কাটলে 300 টাকা, থার্ড এসি কাটলে 800 টাকা, এই অবধি ভাড়া তোমাকে মিনিমাম তো দিতেই হবে, যা যা আমি যা দেখলাম আইআরসিটিসিতে। আচ্ছা, আর টিম আপ করে যাওয়ার চেষ্টা করো, টিম আপ করে, একা একা যাবে না, কারণ যেখানে যাবে খুব ভালো জায়গা না, বিশাল চুরি চামারি হয়। আর ট্রেনে একা একা গেলে অবশ্যই ঘুমিও না, হয়তো সকালবেলা উঠে দেখলে ব্যাগটা কিছু নেই, পরীক্ষা দেওয়া হবে না, ব্যাগ মোবাইল সব চুরি হয়ে গেছে। তো টিম আপ করে যাওয়া আসে যাওয়াই ভালো, একজন ঘুমালে বাকিজন জেগে থাকলো। কারণ বাইরের জায়গায় যাচ্ছ, 3-4 জন একসঙ্গে গেলে তুমি একটা শক্তি পাবে, একা গেলে সেই শক্তি তো পাবে না। আর মেয়েরা অবশ্যই গার্জেন নিয়ে যাবে, একা একা যেও না। আর কথা হচ্ছে এই যে এক্সাম সেন্টারগুলো দেখছি, জানো তো ইউপি আমি যেটুকু কথা বলে জানলাম, এক মিনিট এটা সরিয়ে দিই, হ্যাঁ এটা থাক। এই যে বাইরের সেন্টারগুলো তো না, এনআর রিজিয়নে কিন্তু এই রকমই পরীক্ষা হতো। আমাদের ইআর রিজিয়নে আমি যদি টিসিএস কে ছেড়েও দিই, তাহলে কল্যাণী, আচ্ছা কল্যাণীর পর কি আছে দুর্গাপুর, দুর্গাপুর, এই সেন্টারগুলো, এমনকি বর্ধমান, বর্ধমানে যে ছোট সেন্টারগুলো খুব খুব ভালো, মানে এইসব দেখে তোমার যা মনে হচ্ছে। কিন্তু এনআরএ এই পরীক্ষাগুলো, যে গয়ার সেন্টারটা দেখালাম না, গয়ার যে সেন্টারটা দেখালাম, এখানে কিন্তু এসএসসি পরীক্ষা করিয়েছে, এখানে আজ থেকে 2 বছর আগেও এসএসসি পরীক্ষা করিয়েছে। তাই আমাদের এই বাজে সেন্টারে পরীক্ষা দেওয়ার অভ্যেস নেই, কিন্তু ইউপি বিহারে ওই রকম সেন্টারে পরীক্ষা হয়, এনআর রিজিয়নে ওই রকম সেন্টারে পরীক্ষা হয়। আমার সঙ্গে যারা কাজ করে তাদের সঙ্গে আমি জিজ্ঞাসা করে জেনেছি যে তারা এমন এমনও পরীক্ষা দিয়েছে, দোতলায় পরীক্ষা হচ্ছে, একতলায় গরুর গোয়াল, এরকম পরীক্ষা দিয়েছে। ওই যে সেন্টারগুলো দেখছো, আমাদের কিন্তু এই সেন্টারগুলোতে পরীক্ষা দেওয়ার অভ্যেস নেই, কিন্তু তাদের আছে। তাই জন্য আমাদের কাছে এটা অড বলে মনে হচ্ছে, কিন্তু এবার সেন্টারের হাল আরো বাজে হয়ে গেছে। যাই হোক, তো এই অবধি বলার ছিল। তোমরা জয়েন করে একসঙ্গে টিম আপ করে যাও, পরীক্ষা দাও। আচ্ছা কারা পরীক্ষা দেবে? যাদের দেখো এত দূর এত দূর সেন্টার পড়ছে, তো অনেকে হয়তো নাও যেতে পারো। মিনিমাম যদি 150 স্কোর হয় ইউআরএ তবেই যাও, এর নিচে কিন্তু কোনো আশা নেই, ঠিক আছে? এই অবধি বলে দিলাম। তো ঠিক আছে, এই অবধি থাক ভিডিও। আজকে অতটাও মানে মন মানসিকতা ভালো নেই, ভিডিওটা কমপ্লিট করবো। চলো থাক এই অবধি, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বাই।